So hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। তো চলো এক কাপ চা আর বিস্কুট নিয়ে তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। আর এদিকে ভাত হচ্ছে, আমি দেখা করিনি, আমি ভুল করে বলে ফেললাম দেখা, এক কাপ চায়ের সাথে তোমাদের দেখা, তাই না? আর এখানে চলো, এই যে আমি বলছিলাম যে সকাল সকাল উঠে আমার সমস্ত কাজবাজগুলো, যেই সকালের কাজগুলো থাকে সেগুলো সব হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে বলছিলাম। তার মধ্যিখানে আমার হচ্ছে গিয়ে কি বলে ওটাকে, জায়ের মেয়ে এমন পরিমাণে একটা ফোনের মধ্যে গান লাগিয়েছে, হ্যাঁ, তো সেটা দিয়ে এমন মানে আওয়াজটা আসছে ব্যাকগ্রাউন্ডে, আমি ভাবলাম এত খাটনি করে ভিডিওটা দেবো তো ওখানে পুরো কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য আমাকে আবার ভয়েস দিতে হলো জানো, পরে বিরক্ত লাগছিলো। এখানে কি আছে বলো তো, তোমাদের দেখাচ্ছি আমি। এখানে আছে পনির, 100 টাকা মতো পনির আছে। আজকে যেহেতু রবিবার আর শ্রাবণ মাস চলছে, আমরা তো পুরোই নিরামিষ খাচ্ছি, তো সেই জন্য আজকে রবিবার আছে বলে তোমাদের দাদাভাই পনির নিয়ে এসছে, তো পনিরটাই রান্না করা হবে, সেটাই তোমাদের সাথে বলছিলাম যে পনির রান্না করব আর কি রান্না করব। আর ছিল বড় বড় দুটো পেঁপে ছিল, পেঁপের ডাল খেতে বেশ ভালোই লাগে জানো তো, কিন্তু পেঁপে ছিল কিন্তু ডাল সামান্য একটুখানি পড়ে আছে, মানে ওটা দিয়ে রান্না হবেই না বলতে গেলে। তাই আমি তোমাদের বলছিলাম যে রান্না কি করি জানি না, তো আলু ভাজবো, না হলে পরে দেখি ওই পেঁপের ডাল করবো একটা, এরকমই বলছিলাম। কিন্তু পেঁপের জন্য পেঁপে তো আর শুধু রান্না হবে না, ডাল ছিল না, ডাল দিয়ে থাকলে রান্না করতাম। তো চলো এই করতে করতে তো আমার ভাত, এই যে ভাত হয়ে গেছে। আমি কি করি বলো তো তোমাদের, তোমরা কারা কারা এরকম রান্না করো আমি জানি না, কিন্তু আমি করি, কারণ আমার না একটু হিসাব করে না চললে হবে না। আমার অবস্থা প্রচণ্ড খারাপ, আস্তে আস্তে অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে ও ভালো হওয়ার চাইতে, কারণ যত দিন যাচ্ছে জিনিসপত্রের এত দাম বাড়ছে, আর আমার সংসারের প্রতি প্রচুর প্রেশার পড়ে যাচ্ছে। জানি না মানে কী হবে পরে, পরবর্তীকালে কী হবে আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথায় কিছু ঢুকছে না, পরে কী করে খাবো, আদৌ খেতে পাবো কি পাবো না, আমার মাথার মধ্যে সারাক্ষণ এইসব চিন্তা ভাবনায় ঘোরে বুঝলে। তো যতই কাজ করি আর যাই করি, হাতে কোনো টাকা পয়সা থাকেও না। আর খাবার দাবার যে একটা এ থাকে, রোজ রোজ কি একই খাবার খেতে ভালো লাগে? মনে তো হয় যে আজ এটা খাবো, কাল ওটা খাবো, কাল ওর জিনিসটা করবো, একটা ইচ্ছা হয় না, মনের মধ্যে অনুভূতি জাগে। তো সেটা টাকা পয়সা না থাকলে এই অনুভূতি মারাই যায়, কোনো সময় জেগে আর ওঠে না। তো যাই হোক চলো, ফ্যান তো গাললাম, ভাতের ফ্যানটা গেলে নিলাম। আর এদিকে দেখো পনিরটা নিয়ে বসেছি, কারণ এখনের অবস্থা যা, আমি সেটাই ভাবছি। রান্না করতে গিয়ে দেখলাম যে ডালটা রান্না করবো কিন্তু হলো না, সে একই ফোঁটা পড়ে রয়েছে, ওটা কার পাতে দেবো বলো, কাউকে দেওয়াই যাবে না, এমনভাবে ডালটা রয়েছে। ওই জন্য বলেছি তোমাদের দাদাভাইকে ডাল আনার জন্য, কি জানি কী করবে সে সন্ধ্যাবেলা, কিন্তু এখন দুপুরের খাবারটা তো রান্নাবান্না করে রাখতে হবে বলো। তো সেই জন্য আমি দেখো পনিরের থালাটা নিয়ে বসে পড়েছি। আর পনিরটা বেশ ভালো, আমি পরে ভাবছিলাম যখন কাটতে কাটতে আমি তখন পরে ভাবছিলাম যে এই মাসটা শেষ হলে তো হোক, এই মাসটা কতদিন হলো গো, মানে আজকে ক তারিখ হবে, 12-14 তারিখ করে হবে মনে হয় না বাংলা। তো যাই হোক, এই মাসটা দেখতে দেখতেই কেটে যাবে, কোনো ব্যাপার না। এমনিই তো মাছ মাংস খাওয়া হয় আমাদের, তাই না? এই মাসটা নিরামিষ খেলে কী আর হবে, সেই মাস দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। তারপরে পরে আমি ভাবছিলাম যে এটা পনিরের আগে তরকারি আমি করিনি, জানো তো, অনেক সময় দেখেছি কিন্তু সেরকমভাবে আমি পনির রান্না করিনি কখনো। যে ভালো করে বেশ একটা রান্না কত সুন্দর করে করেন, আমি সেরকম রান্না করতে পারি না পনিরটা। তো যাই হোক, আমি মনে মনে ভাবছিলাম এই রান্না বান্না তো চুলোর দুয়ারে যাক, আর হচ্ছে গিয়ে এই পনির আর একটা সময় আনতে বলবো। এনে আমি না অনেক ছোটোবেলা আমার মা করে খাইছিল, ওইটা আমার মনে আছে। মানে এই পনিরগুলো হালকা করে ভেজে আর চিনির রস করে ওর মধ্যে ডুবিয়ে হেভি লাগছিলো খেতে, জানো তো। আমি সেদিন বাড়ি ছিলাম না, মামা বাড়ি গেছিলাম, আর মা করেছিল, ভাই বোনদের দিয়েছিল, আর আমি বাড়ি ছিলাম না বলে আমার জন্য রেখে দিয়েছিল। তো আমার জন্য রেখে দিয়েছিল, আমি তো যেদিন করেছে সেদিনকে ওরা খেয়ে নিয়েছে, আমি বাড়ি আসি নাই, আমার জন্য রেখে দিয়েছিল। তো ওইটা আমি তার পরের দিন খেয়েছি। তো মানে ওর মধ্যে যেই রসটা আছে সেই রসটা তো ওর মধ্যে ঢুকে গেছিলো, এত দারুণ লাগছিল না খেতে, মানে তোমাদেরকে কি বলবো, তোমার হেব্বি লাগছিলো আমার। সেটা এখনও দেখো, আমি কোন ছোটোবেলার কথা, আমার এখনও মনের মধ্যে গাঁথা আছে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো পনিরগুলো কাটা হয়ে গেছে, দেখো তোমাদের সাথে অন্য গল্প জুড়ে দিয়েছি আমি। আর এদিকে কাজ আমার হয়ে গেছে, পনিরগুলো কেটে একদম সুন্দর করে গুছিয়ে ওখানে ঢাকা দিয়ে রাখলাম। নিয়ে চলে এসেছি আলু, আলুগুলো এবার কেটে নেবো। আর আমার পাশে বসে আছে আমার জায়ের মেয়ে, ও মানে সমানে ফোন ঘেঁটে যাচ্ছে, ও আর গান লাগিয়ে আছে মানে ফুল সাউন্ডে, ঠিক আছে। সকালবেলা উঠে পড়তে টড়তে বসে না, কোনো কিছু করে না, ওই করে ফোন নিয়ে ঘাঁটে আর বসে। তো যাই হোক, চলো আদা রসুন নিয়ে এসে, আলু নিয়ে এসে এগুলো কাটবো বাটবো রান্না করবো। আর তেমন কিছু খাওয়ার আমার না কোনো মাথায় আসে না, নিরামিষ যে কী রান্না করব কী না করব আমি না কিছু খুঁজে পাচ্ছি না। তো এমনি সময় দেখবো মনে হয় অনেক কিছু যে এইটা রান্না করবো ওটা রান্না করবো, আমার এখন কিছু মাথায় আসে না যে কী রান্না করবো। ডাল পোস্ত খেতে আর ইচ্ছা করছে না, ভালোও লাগছে না অতটা খেতে। হ্যাঁ, ডাল পোস্তই খেয়ে এক সপ্তাহ ধরে ডাল পোস্তই খেয়েছি। হ্যাঁ, ডাল পোস্ত, সোয়াবিনের তরকারি, বেসন, এগুলো এক সপ্তাহ ধরে খেয়েছি। আজকে 12-13 দিনই মতোই হবে মনে হয়, যদিও আন্দাজে আমি বলছি, মনে হয় এরকমই হবে। এই যে লাস্টে আমি থাকতে না পেরে আমি ওকে বললাম, এই ফোনটা নিয়ে আয় তো একবার। মানে এত জোরে জোরে গান লাগিয়েছে, আমার বিরক্ত লাগছে। আমি দেখছি ব্লগটা করেছি, কথা বলছিলাম তোমাদের সাথে, মানে আমি পরে যাতে ভয়েস না দিতে হয়, কারণ পরে ভয়েস দেওয়ার না আমার অত সময় হয়ে ওঠে না, জানো তো, যে ভিডিওটাকে এডিট করার সময় আবার ভয়েস দেবো। তো সেই জন্য আমি ভাবলাম একবারে ভিডিওটা শ্যুট করে রাখি। তো আমি ওখানেই তোমাদের সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, তো সেটা ওর জ্বালায় আমি আর দিতে পারিনি, কী আর করবো বলো। সেই জন্য এখন আমাকে এই যে দুপুরবেলা এখন বসে বসে ভয়েস দিতে হচ্ছে, এখন তাও এই ফাঁকা টাইমে আমি দরজা বন্ধ করে ভয়েস দিচ্ছি, এখন কেউ নেই তাই, নাহলে অনেক সময় থাকে না এই ভয়েস দেওয়ার কারণে ভিডিও পোস্ট করতে পারি না। এই যে সবাই থাকে ভয়েসটা দিতে পারি না, যতই বারণ করি না কেন আমি কোনো মতেই শুনবে না, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করে যাবে। তো কী করবো, কেউ কারো কথা না শুনলে কিছু তাকে কি মেরে ধরে শোনানো যায় বলো? শোনানো যায় না কেউ যদি না বোঝে। তো এই জন্য আমার ভালো লাগে না, আমি একবারেই শ্যুট করার চেষ্টাটা করি, কিন্তু এরকম সেই হোড়ের গোয়ালে থেকে কোনো কিছু হবে না। তো যাই হোক চলো, এই করতে করতে দেখো আমার আলু, আদা, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত কাটা হয়ে গেল। লাস্টে আমি রান্নাটা কী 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 করেছি জানো, তোমাদেরকে তো দেখাতে পারলাম না, দেখাইনি ইচ্ছা করেই, কারণ আমার টাইম হয়ে গেছিলো কাজের, দেরি হয়ে যাচ্ছে যে, তা দেরি হচ্ছিলো, ওর জন্য আমি জামা প্যান্ট পরে একটুখানি এক গাল মুড়ি খেয়ে চলে গেলাম, কারণ কালকে তো আবার উপোস, সারাদিনই কিছু খেতে পারবো না। তো সেই জন্য আমি আর <clears throat> মানে অতটা ইয়ে করিনি। তো যাই হোক চলো, বটিটা হচ্ছে গিয়ে একটা টমেটো কাটতে ভুলে গেছিলাম, বটিটা তুলে রেখে আসলাম। আবার ভাবলাম না একটুখানি হচ্ছে গিয়ে তোমার টমেটোটা না দিলে ভালোও লাগবে না, ওই জন্য একটু টমেটো দিলাম। আর এদিকে আলুর খোলাগুলো এবার তুলে নিতে হবে, আর মিক্সিতে রেডি করে নিই পুরো, বুঝলে, একে একে। আর দেখো যখনই আমি ভাবি না মশলা বাটবো বলে সব রেডি ফেডি করবো, তখনই দেখি যাই কারেন্ট চলে। এত মানে নিজের মানে ধিক্কার লেগে যায় যে আমি একটা কাজ তাড়াহুড়ো করে করবো, রেডি করবো, সেখানে গেল কারেন্টটা চলে। যাই হোক আমি জোগাড় করে রাখলাম, কারেন্টটা আসুক দেখা যাক, তারপরে বাটবো। আর আলুর খোলা টোলাগুলো কুড়িয়ে গুছিয়ে গাছিয়ে রাখি, পরে দেখছি কারেন্টটা আসুক, তাই না। তারপরে এই যে দেখুন আমার রান্না যেখানটা করি সেখানটার অবস্থাটা দেখো একবার তোমরা, আমার কী পরিমাণে কষ্ট হয়। এখানে আমি একটা একেই মোটা সোটা মানুষ, আমার অসুবিধা ভীষণ হয়। এখানে পোঁদটা মানে <laughs> এত পরিমাণে বিরক্ত লাগে কি বলবো, পোঁদ নাড়ানোর জায়গা নাই, তো সেখানে আমাকে দাঁড়িয়ে থেকে রান্নাটা করতে হয়। তো চলো কী আর করা যাবে, আমার কষ্ট যদি কপালে লেখা থাকে সেখানে কি আর আমি সুখ ভোগ করতে পারি? কখনোই পারবো না। তো যাই হোক আমার দেখা যাক বাবা ভোলানাথ আমার কপালে কতটা কষ্ট লিখে রেখেছে, কবেই আমার এই কষ্টের অবসান ঘটে জানি না। বাবা আমাকে আদেও আমার কপালে সুখ লিখে রেখেছে কি না জানি না। তো যাই হোক চলো, বাবাকে তো মন থেকে ডাকছি, বাবা হ্যাঁ, একবার মুখ তুলে তাকাও, আমি আর কতদিন কষ্ট করবো এভাবে। তো যাই হোক চলো, একটা ছেলে দিয়েছো সেটাও কথা বলতে পারে না, আমার জীবনে সারা জীবন কি আমার দুঃখই এভাবেই কেটে যাবে?